হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। তো সকলকে জানাতে আমার পক্ষ থেকে দোয়া মোবারক এবং কি সবার ঈদ কেমন কাটলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের শেখাবো যে Grandmaster পুশ দেওয়া এবং কি ওঠার গোপন Trips & Trick. তো আমি আমার হারাম শক্তি নিয়ে নেওয়া বসছি ফ্যাক্টরিতে সোলো ভার্সেস করে, ঠিক আছে? তাদের একটা নিয়ে বসতেছি আমি। তিনি কি নাম সাদো? এই যে নামছি, ও তিনটা নাম, তিনটা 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 তিনটা। আর তো একটা যাকে যা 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 যা। আরে রে ওখান কই যে MP5 কি নাম নামাতে, এই যে নেমে। আরে ভাই দাতা, আমি তো বাংলা তো ভাই গেত, আমি তো সেটাই বুঝি নাই, ঠিক আছে? আর ফার্মাসের শিলের ড্যামেজ দেয়, উপরে আলাদা আছে। আই তো ওরে এটা মানে কি বলবো, ঠিক আছে guys, কি বলবো আমি।
Double kill.
এনিমি যে সামনে মেবি আছে আরেকটা, এটা টিম আপ করো কেন নিয়ে ভাই, আমি টিম আপ করবো না, আমি Grandmaster পুশ দিতে চাইছি, আচ্ছা Trips & Trick দিব আমি হয়তো গেম না, যাই হোক, ঠিক আছে।
Triple kill.
তো তিনটা না কি করলাম, তাহলে আরেকটা কো, আরেকটা হালাই কো, আমি তো সেটা বুঝতে পারতেছি না, আরেকটা কো থাকলে তো চারটা থাকার কথা না, তাহলে মেবি নিচে তাই এক করে তো দেখলাম, তার ওইটা আমি তো নিচ থেকে একটা ফেরে নই দেখে তো ভাইকে, তার ওই ফার্স্ট দিয়ে আমার নিচে জ্যাক নিচ দিয়ে হালকা একটু লুট করে তারপর উঠে হবো, তারপর ওই যে এই জায়গায় একটু বসে তারপরে করবো। এই যে আর সুপার মিডি ভালোই তো। তো এনে আর কি কি আছে, এমনি হতে তো নিম না, কারণ আমার লং দেখলাম না না, আর কিল তো করতে হবো, আর এমনি হতে এত লং নিতে যাবো এ কে একটা ফেললো আল্লাহ ভাই একটু জন্য, ঠিক আছে।
2,000 years later.
এনে তো অনেকক্ষণ ধরে বসে রয়েছে, এত একটা তো এনিমি আসে না। দাঁড়া ওই মেটকিটা লোকেশন দেখো, মেটকিটা নিয়ে কি দাঁড়া। এ ভাই enemy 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 enemy, bye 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 bye. দাঁড়া ক্যারেক্টারটা নিয়ে নিচে গেলাম, হয়তো দাঁড়া ওই ফার্মাস হেড, আরে ফার্মাস লাগে নাকি, আরে ভাই কি ফার্মাস হয়ে যায়, দাঁড়া তো ফরিস করছে তাহলে মারমই একাই তুমি দি হালাই। তাই তো তাহলে কি খুঁজতে, দাঁড়া ওয়েট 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 ওয়েট, আর কোন দিকে আবার ও ও ও কেমন না ভাই দেখছিলাম ফ্যাক্টরির দিকে এটা আছে, একটা কাছে গ্রোজা, একটা কাছে এস এস এক্সিমেট, কত বলছে আমার মারলো। ক্লকটা তো প্রচুরই নিয়ে নিলাম আমি। Grandmaster পুশ দেওয়ার আরেকটা জায়গা হলো ক্লক টাওয়ার, মানে ক্লক টাওয়ার এনিমি নামে মানে কিল তো করতে হবো, Grandmaster কিল করতে হবো, ঠিক আছে? পুশ দিয়ে তো দিতে হবো। যাই হোক এক্সিমেটটা নিয়ে নই, এক্সিমেট আছে, যার জন্য ফাইট নিতেছে উপরে। Wait guys, wait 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 wait, দেখেন মানে আজকে কি কিল করি, আর আদারলেস একটু নন বাস আছে, ঠিক আছে? তো একটু ম্যাটার করে নিয়েন, ঠিক আছে গাইস? এই যে নিমি হালাই, এই তো মায়া, এই রে আমার কাছে ডাবল দিচ্ছ, তাই তো। ও ভাই একেই বলে শান্তিনগর একটা জিনিস করার গোপন Trips & Trick. আবার এসে বলছি, এই যে তোকে এবার হেডশট মারলাম, আর লবিতে চলে গেলাম। যাই হোক, লবিতে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। তো আমার কাজে মেরে দিতে পারে, ভালো লাগে না রে ভাই, কি গেম খেলবো। আর এনিমি ওই যে একটা অবজার্ভ করে একটা কিল করছে, আর একটা এনিমি পড়ছে হালায়। কয় এবার আর মরম না গাইস, ঠিক আছে? এন একটা থাক, এবার দিকে আমরা টপ 10 পর্যন্ত যামুই, এবার বিজয় লাভ হবো, ঠিক আছে? এই জ্বালায় এই তো, এই তো, ও ভাই সাহেব, দাতা বাংলা দাতার আরেক নাম হলো Gaming with Imtiaj, যার হাতে যখন M10 থাকে, ঠিক আছে?
Double kill.
যাই হোক, সত্য কথা বলা ভালো না, কথা ঘোরাইতে হবে আমাকে। আরেকটা এনে ও মনে হয় এনিমি রিয়াক্ট দিছে, দাঁড়া ওয়েট ওয়েট ওয়েট, ওই যে ওই যে ওই যে, এই তো, ও ভাই হ্যাকার, আমি রকেট হেপ হয়ে গেছি, রকেট হেপ, ঠিক আছে? Gaming with Imtiaz rocket হেপ হয়ে গেছে, ঠিক আছে গাইস?
Triple kill.
এই হেডশট মারার উপলক্ষে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যারা যারা এই পর্যন্ত দেখতেছেন, যাদের ভালো লাগতেছে, ঠিক আছে? তো গাইস তাহলে আমাকে জেনে যেতে হবো। এ সামনে কি গেতেছে, দাঁড়া ওয়েট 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 ওয়েট, ওই যে সামনে, এই তো এই তো, ও নক নক নক, কি বলবো, তার ওই জায়গায় যেতে হবো আমাকে।
Quadra kill.
ওই জন্য অনেক আছে, এনিমি আছে হয়তো। ওই যে ওই যে, দেখছি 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 দেখছি, দাঁড়া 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 দাঁড়া, নক নক, ওরে এ কি যাতে সে দেবে গাই, এ ভাই 2 1, কি বলবো আমি, এত কিছু করতেছি আজকে।
Dominating.
মানে কে আছে না এনিমি নেই কে কেউ পারে।
Unstoppable.
চারটে কিল দা, ছয়টা কিল দান গাই, চারটে কিল খেলেছি, সরি। আমার পেট ই করতে হবো, এনিমি করতে হবো, ঠিক আছে? এ ভাই আমার মানে এনিমিদের কি বলবো আমি, আমার সামনে বিএনএল না রকেট রকেট না হচ্ছে একটা হেডশট মারলাম, যাই হোক আমার সামনে বলে দিয়ে দিতেছি কোয়ালাই। এই তো এই তো এই তো এই তো, আরে রে, আর ভিডিওটা এতটুকু একটু ফাস্ট করে দিচ্ছি, ঠিক আছে? যাই হোক, এই তো নেম টেলে যত দিমো, এই তো এই তো, ও ভাই সব এনিমি, আরে ভাই শান্তিনগর একটা ইউজ করা গোপন Trips & Trick গাইস, এটা আমি দিয়ে দিলাম। একসাথে কয়টা Trips & Trick দিব, তা তো সাবস্ক্রাইব করেন না গাইস, ভিডিওটা পরিতে তো যায় না, পরিতে গেলে না হয় তো একটা ভিডিও গাইস দু একবার দেখেন, ঠিক আছে? ওই যে এনিমি হালাই, এই তো এই তো এই তো, ওরে বাংলা কথা রে ভাই,
Killing spree.
মানে কি বলবো আমি, এত বাংলা কথা মারি, ও বাংলা যাই হোক, আমার জোনে যেতে হবো, জোন দূরে গেছে গা, ঠিক আছে? ধর লুটটা করে নই দি, লুট বক্সে কি কি আছে, হ্যাঁ ভালোই আছে, চুষে খেলাম।
আমার জোনে যাইতে বলছে নিয়োগ জোনে ভালো হেল্প করতেছে, ঠিক আছে গাইস, জোনে যেতে হবে আমাকে। এই যে জায়গায় ফাইট হতেছে হালারা, এই জায়গায় ফাইট হতেছে। ওয়েট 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 ওয়েট, আমার 8টা কিল ডান গাইস। আই তো এই তো এই তো এই তো, আরে ভাই লল লল লল, এ knock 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 guys knock, তাড়াতাড়ি লাগে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি
Capturing the target arsenal.
কোহালাই। এ আরে আল্লাহ রে, এই তো, আরে ভাই আরে কি খোঁজটা না তার গেট মারতে দে। ও এ ভাই বাইরে থেকে দাঁড়া, ওয়েট ওয়েট, এ আমাকে মারমু গাইস, যেমনি ককে এমটি নিয়ে যত দিমু। আই তো এমটি যত আর এমটি 40।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আহা আমি পারি না রে, পারি না, পারলাম না গাইস। তো তোর সময় আমি ভালোই খেলছি, 8টা কিল করছি, ঠিক আছে, আমি পারলাম না গাইস, ওকে মাফ করবেন, ঠিক আছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না,
নেক্সট ভিডিওতে আমি আপনাদের Grandmaster Tips and Trick দিতেও পারি, নাও দিতে পারি, যাই হোক, ঠিক আছে। তো সকলে ভালো থেকে আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে গাইস, আল্লাহ।
আমি হয়তো দুদিন পরে মরবো।